এটা হইল কিতা বাংলা রেশমি মুরগ, মানে মুরগের যত প্রজাতি আছে সব আলহামদুলিল্লাহ আছে। ক্লোজ করে ওটা তুলিলা, ওইগু কিতা মুরগ আমরা নিজেও জানি না। রেশমি মুরগ ইনো দুই জাতর, কোনো আরো আছে লেঙ্গুরুলি। এখানে তো আমরা একটা অস্ট্রেলিয়ান, এটার মাঝে ওয়াও, এটা নাইস, এটা গুগু পাখি সম্ভবত, গুগু, ইয়েস। এটা হইল গিয়া অস্ট্রেলিয়ান রিংনেক ঘুঘু, জন্মস্থান অস্ট্রেলিয়া। এটা আসলে খুব সুন্দর, লগে সিল্কি মুরগ রাখা হয়েছে। হিরক গুগু বা ডায়মন্ড গুগু, এটা এটা বলে ডায়মন্ড গুগু, এটা ডুফি, আমরা কই সিলেটি অঞ্চলের ডুফি গুগু পাখি, সুন্দরও আছে, নাইস দেখতে। বাজিগর প্রেমটিয়া, এটা বাজিগর, এটা খুব জনপ্রিয় বাংলাদেশও বাজিগর, এটা জন্মস্থান অস্ট্রেলিয়া। জাবা চুরই, আমরা যে চুরই পাখি, দেশীয় চুরই পাখি, এটা ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান জাবা চুরই। আলহামদুলিল্লাহ সামনে দিয়ে আমরা আরো দেখবো কবুতর ইটালিয়ান, নাইস, আসলেও সুন্দর কবুতরটা দেখতে। এরপরে আমরা এটার মাঝে আসলে নাম লেখা নাই, বাট এটা কবুতর প্রজাতি, আমি জানি না আসলে এটা কি জাত কবুতর। এটা তো নাম লেখা নাই, আমি ওইটা আপনার আসলে এটা কি জাত কবুতর, মানে ব্ল্যাক সুন্দর আছে, সব জাতের কালারের কবুতর ইনো আছে। আর এটার মাঝে নাম আছে সেনিনেট কবুতর বা অলঙ্কারিত কবুতর, ফ্রান্সর, এটা ফ্রান্সর জাত। শকিং কবুতর, ও এটা আসলেও শকিং কবুতর, কত বড় কবুতর, অত বড় হয় আমার জানা আছিল না, আসলেও খুব বড় কবুতর। এটার জন্মস্থান যুক্তরাষ্ট্র। আহ এটাও বড় কবুতর, এটার নাম কি তা ফুলানু কবুতর বা পাউডার কবুতর, এটা আসলে নেদারল্যান্ড, জন্মস্থান এটা নেদারল্যান্ড।